মধ্যে ঘোষণা করা হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। তফসিল অনুযায়ী আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে সাতক্ষীরা এক তালা-কলারোয়া আসনে এবার বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাতক্ষীরা এক আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুল ইসলাম হাবিব। পাশাপাশি বাংলাদেশ জামাত ইসলাম থেকে মনোনয়ন পেয়েছেন ইজ্জতুল্লাহ। এই দুই প্রার্থীর মধ্যে এবার লড়াইটা হবে হাড্ডাহাড্ডি। কে হবেন এই ভোটের মাঠে জয়ী, এ নিয়েও চলছে চুলচেরা বিশ্লেষণ। তবে জামাতে সমর্থিত প্রার্থীর লোকজন ইতিমধ্যে বিভিন্ন পাড়া মহল্লায় ভোটের প্রচারণা চালিয়ে গেলেও মনে হচ্ছে পিছিয়ে পড়ছে বিএনপি। কারণ পাড়া মহল্লায় তারা ভোট চাওয়া যেমন তেমন শহর কেন্দ্রিক ভোট নিয়েই ব্যস্ত সময় পার করছেন বিএনপির নেতারা। আর জামাতের তৃণমূলের একজন কর্মী পর্যন্ত ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে ভোট প্রার্থনা করছেন। তাহলে সামনে আসলে কি হতে যাচ্ছে, কে এই বিজয়ের হাসি হাসবেন?